Hare Krishna, Radhe Radhe, Joy Shrikrishna. Pinki Gopal lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি দেখব যে যে ব্যক্তিরা ভগবানের পুজো পাঠ করে তারা কেন বেশি দুঃখে কষ্টে থাকে। তো চলো বিষ্ণু পুরাণে কী লেখা আছে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশিরভাগ ভগবানের পুজো পাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ পান। কিন্তু এমন অনেকেই মানুষ আছে যারা নাস্তিক, যারা ভগবানকে মানে না, ভগবানের পূজা পাঠ করে না, তারাই সবথেকে সুখী জীবনযাপন করেন। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা শুনছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাছাড়া বুঝতে পারবেন না। আমরা অনেক সময় ভাবি যে ভগবানই ভুল, এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারও ভুল। বন্ধুরা, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি এসব কারণ এবং এর সম্বন্ধে বলবো। ভগবান বিষ্ণুর স্বয়ং ভক্ত হয়ে থাকলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভগবান বিষ্ণু স্বয়ং নিজে কি বলেছেন দেখুন। যারা বেশি পুজো পাঠ করে থাকে তারা কেন বেশি দুঃখী এবং নিশ্চিন্ত হয়, এই প্রশ্নের উত্তরটি ভগবান বিষ্ণু নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা বিষ্ণু পুরাণে আছে। এবার জানা যাক যে বেশি পুজো পাঠ করা লোকেরাই কেন বেশি দুঃখে থাকে। একবার নারদমুনি যান বৈকুণ্ঠ ভগবান বিষ্ণুর কাছে। সেইখানে খুব ব্যথিত হয়েছিলেন নারদমুনি এবং ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন, এত ব্যথিত কেন হয়েছ? তখন নারদমুনি প্রণাম করে ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, হে জগতের নাথ, আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, কৃপা করে আমাকে এই প্রশ্নটির উত্তরটি বলুন। হে প্রভু, হে নারায়ণ, যারা বেশি পূজা পাঠ করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে? কিন্তু যারা ভগবানের নামও নেন না, ভগবানকেও স্মরণও করে না, ভগবানের পুজো পাঠও করে না, তাদের মনে একটুকু ভগবানের ভক্তি নেই। যারা জীবনে অনেক ভুল কাজও করে তারাই সবথেকে বেশি সুখী, কেন এমনটি হয়? তখন ভগবান বিষ্ণু বললেন, হে নারদ মুনি, আমি যেটা বলতে যাচ্ছি সেটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পুজো পাঠ করে তারাই বেশি দুঃখিত হয়? নারদ মুনি বললেন, হ্যাঁ প্রভু, আপনি বলুন, আমি শুনব। তখন হে নারদ মুনি, আমি আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাতে চাইছি, তাই খুব মন দিয়ে শুনুন।
একটি গুরুর দুটি শিষ্য ছিল, দুজনেই খুব বিদ্যমান ছিলেন। দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানত না, সে ছিল নাস্তিক। একজন এমনই ছিল যেখানে ভগবানের পুজো পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সংকীর্তন হচ্ছে, সেখানে সে দৌড়ে চলে যায় এবং ভগবানের পুজো পাঠ করতে লাগে। আর অন্য শিষ্যটি এসব থেকে অনেক দূরে থাকতেন। তিনি মদ্যপান করতেন এবং ওনার চরিত্রও ঠিক ছিল না, তথা সব রকমই বাজে অভ্যাস ও শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমনই হলো যে ওই শিষ্যটি মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলেন। হঠাৎ করে টাকা পয়সা ভরা একটা ব্যাগ পেয়ে গেলেন। তার খুশির কোনো ঠিকানাই ছিল না এবং সে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা একটা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল। এবং আরও এই কথাটা বলতে লাগলো, এই টাকা পয়সা দিয়ে জীবনে প্রয়োজনীয়তা পূর্ণ করব। এবং অন্যদিকে আরেক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল এবং হঠাৎ করে তার পায়ে একটা বড় পেরেক বেঁধে যায় এবং রক্ত বের হতে থাকে তার পা দিয়ে। এবং ঠিক ওই সময়ই অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর সে হেসে বলল, তুমি তো সেই ব্যক্তি যে ভগবানের বেশি পুজো পাঠ করো, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছে? দেখো, আমি কোনোদিন মন্দির যাইনি, কোনোদিন কোনো ভালো কাজও করিনি, আমার ঘরে ভগবানের মন্দিরও নেই, আমার ঘরে কোনো দিন সত্যনারায়ণ পুজো পাঠও হয়নি, আমি কোনো দিন ভগবান নারায়ণের বিষ্ণুর পুজোও করিনি এবং বিষ্ণুর চরণে মাথাও ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি খুব সুখে জীবনযাপন করছি। এসব শুনে এবার শিষ্যের মনটি কাঁপতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, ঠিক তো, ঠিকই বলেছি, আমি কত পুজো পাঠ করি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকেই দুঃখী। এবং এও বললেন, আর তো কিছু পুজো পাঠও করে না, তাও কত সুখী। এসব ভেবে সে গুরুর কাছে যান এবং এই প্রশ্নটা গুরুকে জিজ্ঞাসা করেন। গুরু তখন হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যেই করেন। এবং গুরু এই বললেন, যার যেমন যোগ্যতা সে তেমনি ফল পায়। তুমি জানো ভগবান তোমার পায়ের পেরেক কেন বাঁধলো এবং তাকে ব্যাগ ভর্তি টাকাই বা কেন দিল? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকে মৃত্যু হওয়ার কথা ছিল।
কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পুজো করছিলে, এটাই হলো কারণ যার ফলে তুমি এখনও বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বেঁধেছে। এবার তোমার মৃত্যুর কথা শোনো। পূর্বে জন্মে একজন মহান মহাপুরুষ ছিলেন ও একজন ঋষি ছিল। ওই জন্য ওর আজকে ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকার সম্পত্তি মালিক হওয়ার ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি। ভগবান বিষ্ণু বললেন, তাই পূর্বজন্মের ফল হিসাবে ও এত টাকা পয়সা পেয়েছে। যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন, কিন্তু সে তার এই জন্মের কর্মর ফল পেল না। সে এই শিষ্য, ভগবানকে দোষ দিয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবন আপন উন্নতি হবে। আর ভগবান বিষ্ণু বললেন নারদ মুনিকে, পাপী মানুষ তার পূর্বের জন্মের ফলের এই জন্মে ভোগ করে, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা বলা উচিত নয় সে যে এই জন্মের পাপ করলে তাহলে সে পরের জন্মে অবশ্যই নিশ্চিন্ত কষ্ট ভোগ করবে। তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা, তাকে কখনো হতাশ করা উচিত নয় এবং ভগবান যা করেন তা ভালোর জন্যেই করেন। এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত। সব সময় সৎ পথে থেকে ভগবানের পুজো ও সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পায় এবং সে সুখে শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদ, মানুষ তার কর্মফলের এই সুখী হন এবং কর্মফলের জন্য সে দুঃখী থাকে। তাই এটা কোনো আশ্চর্যের কথা নয়, যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে বাজে কর্ম করবে সে বাজে ফল পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময় তাকে ভোগ করতে অবশ্যই হবে। তখন ভগবান বিষ্ণু নারদ মুনিকে বললেন, আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। আশা করি বন্ধুরা আপনারাও এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দেবেন, যাতে অন্য পরবর্তী লোক দেখার সুযোগ পায়। তো চলুন বন্ধুরা, এবার আমি রাখি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।